ভারতের সেভেন সিস্টার্সের 60 কিলোমিটার ভেতরে সরাসরি প্রবেশ করেছে চীনা সামরিক বাহিনী। বড় ধরনের বিপদ দেখতে পাচ্ছে মোদী প্রশাসন। গেল কয়েকদিন আগেই যখন সেনাবাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী, তারপর থেকেই বদলে যাচ্ছে এই অঞ্চলের রাজনীতি ও কূটনীতির হিসেব নিকেশ। ইসরায়েল, ফিলিস্তিন, ইউক্রেন, রাশিয়া যুদ্ধের পাশাপাশি বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি পর্যালোচনা করার কথা জানিয়ে সবাইকে সতর্ক অবস্থানে থাকার কথা জানান দেশটির প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। কিন্তু হঠাৎ করে কেন চীনা সেনারা প্রবেশ করেছে সেভেন সিস্টার্সের অন্দরমহলে, আর কেনই বা যুদ্ধের প্রস্তুতির কথা আসছে মোদী প্রশাসন থেকে? চীন, ভারত আর বাংলাদেশকে নিয়ে গড়ে ওঠা এই অঞ্চলের রাজনীতিতে চলমান নানা সমীকরণ মেলাতে বিভিন্ন পদক্ষেপ চলছে ভিন্ন ভিন্ন কৌশলে। সেসবের বিস্তারিত নিয়ে থাকছে Trendz Now exclusive আয়োজন। দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক রাজনীতিতে চীন এবং ভারতের দ্বন্দ্ব এখন বেশ প্রকাশ্যে। কেবল দেশীয় রাজনীতি কিংবা কূটনৈতিক ব্যাপারেই নয়, একই সাথে বাণিজ্যিক এবং আঞ্চলিক রাজনীতির ধারক বাহক হিসেবে কারা হবেন এই অঞ্চলের গডফাদার, সে হিসেব মেলাতে চাইছে দুই পরাশক্তি দেশ। অন্যদিকে ইন্দো প্যাসিফিক অঞ্চলের ভূ রাজনৈতিক, বাণিজ্যিক, সামরিক এবং সমুদ্র পথের কৌশল তদারকি করতে নানা ধরনের নজরদারি বাড়িয়েছে খোদ মার্কিন যুক্তরাষ্ট্র। এমনকি মিয়ানমার এবং বাংলাদেশ ইস্যুতে ভূ রাজনৈতিক কৌশলে আসছে রাশিয়ার নামও। বাংলাদেশ এবং মিয়ানমারের সমুদ্র সীমা যেভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে গেল কয়েক বছরে, তাতে আগামীতে এসব অঞ্চলে বাণিজ্যিক সমৃদ্ধি আনতে প্রয়োজন রাজনৈতিক নিয়ন্ত্রণ, যে নিয়ন্ত্রণ নিতে বিভিন্নভাবে কাজ করছে পরাশক্তি দেশগুলো, অর্থাৎ ভারত, চীন, আমেরিকা আর রাশিয়া সবাই আছে। বাংলাদেশের মতো বড় একটি বাজারে প্রবেশ করতে চাইছে অনেকেই। আবার বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের সেভেন সিস্টার্স নিয়েও আলোচনা চলছে নানা প্ল্যাটফর্মে। বিশেষ করে সেভেন সিস্টার্স ভেঙে স্বাধীন দেশ হিসেবে গড়ে তোলার কথাও আসছে সেসব আলোচনায়। যদিও ভারত সরকার থেকে কখনোই নিজেদের সার্বভৌমত্ব নিয়ে হালকাভাবে নিতে দেখা যায়নি, বরং অভ্যন্তরীণ রাজনৈতিক দ্বন্দ্ব থাকলেও দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় সকল রাজনৈতিক দলের অবস্থান একই। তাই আগামীতে সেভেন সিস্টার্সের অখণ্ডতার ব্যাপারেও একমত হয়েছেন গোটা ভারতের সকল রাজনৈতিক দলের নেতারা। তবে স্থানীয়ভাবে সেভেন সিস্টার্সের কয়েকটি রাজ্যে বিচ্ছিন্নতাবাদীদের স্বাধীনতা চাওয়ার আলোচনা প্রায়শই তুলতে দেখা যায়। যদিও এসব আন্দোলন আর দাবি নিয়ে কখনোই ভারত সরকারকে খুব একটা কর্ণপাত করতে দেখা যায়নি বললেই চলে। তাই বর্তমান বাংলাদেশের রাজনীতিতে যে অস্থিরতা চলছে সেসব নিয়ে একই সাথে মিয়ানমার এবং বাংলাদেশের পাশে ছড়িয়ে থাকা মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড কিংবা অরুণাচল সবখানেই নজরদারি চালাচ্ছে ভারত। অর্থাৎ যে কোনো মূল্যেই ভারতের অখণ্ডতা রক্ষায় বড় ধরনের অ্যাকশন নেবেন রাজনৈতিক দলগুলো। ইতিমধ্যে সে সিদ্ধান্ত নিয়েছেন সংশ্লিষ্ট মহল। এদিকে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় কৌশলগত গুরুত্বপূর্ণ সাত রাজ্য বা সেভেন সিস্টার্সের অন্তর্ভুক্ত অরুণাচল প্রদেশে ভারতীয় ভূখণ্ডের প্রায় 60 কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছে চীনা সৈন্য। কেবল তাই নয়, ভারতীয় ভূখণ্ডে ঢুকে অরুণাচল প্রদেশের আনজাও জেলার কাপাপু এলাকায় ক্যাম্পও করেছে চীনের পিপলস লিবারেশন আর্মি PAL। অরুণাচলের স্থানীয় সংবাদ মাধ্যম অরুণাচল 24 ও নিউজ 5 সরেজমিনে ঘুরে তৈরি করা এক প্রতিবেদনে চাঞ্চল্যকর এই তথ্য জানিয়েছে। দেশটির সংবাদ মাধ্যমকে একাধিক সূত্র বলেছে, কাপাপু এলাকায় কাঠে আগুন ধরানো, পাথরের গায়ে রং ব্যবহার করে লেখা চীনের নাম এবং চীনা খাদ্য সামগ্রীর ছবি দেখে বোঝা যায় সেখানে প্রায় এক সপ্তাহ আগে চীনা সৈন্যদের অনুপ্রবেশ ঘটেছে। ছবিতে দেখা যায় পাথরের গায়ে ইংরেজিতে 2024 সাল লেখা রয়েছে। ভারতীয় ভূখণ্ডে নিজেদের মালিকানা দাবি করার জন্য অনুপ্রবেশের সময় চীনা সেনাবাহিনীরা এসব কৌশল ব্যবহার করে বলে জানা গেছে। এ প্রসঙ্গে দেশটির গণমাধ্যমের নিউজ 5 বলছে, দুই দেশকে বিভক্তিকরণ ম্যাকমোহন লাইনের হাদিগ্রা পাশের কাছের কাপাপুতে ইন্দো তিব্বত বর্ডার পুলিশের একটি ক্যাম্পের অবস্থান রয়েছে। আর আনজাও জেলার নিকটতম প্রশাসনিক এলাকা চাগলাগাম ম্যাকমোহন লাইন থেকে প্রায় 90 কিলোমিটার দূরে অবস্থিত। এছাড়া চাগলাগাম থেকে প্রায় 80 কিলোমিটার দূরে পার্বত্য এলাকায় গ্লাইতাক্রু পাসের অবস্থান। এর আগে 2022 সালের আগস্টে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়া ছবিতে দেখা যায় PLA সৈন্যরা হাদিগ্রা হ্রদের কাছে নিজেদের অবকাঠামো নির্মাণ কার্যক্রম তদারকি করছে। সেখানে তিনটি খননকারী মেশিন দিয়ে খনন কাজ পরিচালনা করতে দেখা যায় চীনের সামরিক বাহিনীকে। একই বছরের 11 আগস্ট চাগলাগাম থেকে 30 কিলোমিটারেরও কম দূরেই এই এলাকায় নির্মাণ কাজ পর্যবেক্ষণ করে চীনের সামরিক বাহিনীর LRP টহল দল। ওই সময় হাদিগ্রা হ্রদের নির্মাণাধীন স্থাপনা থেকে কিছুটা উত্তরে চীনের সামরিক বাহিনীর সদস্যদের ক্যাম্পের অস্তিত্ব নিশ্চিত হয় ভারতীয় সেনাবাহিনী। তারও আগে 2021 সালে দেশটির সংবাদ মাধ্যম NDTV স্যাটেলাইটে ধারণ করা চিত্র বিশ্লেষণ করে জানান, অরুণাচল প্রদেশে ভারতীয় ভূখণ্ডের ভেতরে কমপক্ষে 60টি ভবনের দ্বিতীয় ক্লাস্টারের নির্মাণ কাজ পরিচালনা করছে চীনা সামরিক বাহিনী। এছাড়া এর আগে 2020 সালে চীনা সৈন্যরা অরুণাচলের দিবাং উপত্যকা জেলায় ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করে। ওই সময় দুই দেশের সৈন্যদের মাঝে চরম বিরোধ দেখা দেয়। তার আগের বছর অর্থাৎ 2019 সালে অরুণাচলে ভারতীয় ভূখণ্ডের প্রায় 40 কিলোমিটার ভিতরে দইমরু নালার উপর একটি কাঠের সেতু তৈরি করে চীনা সামরিক বাহিনী। ভারতের বহুল আলোচিত অরুণাচল প্রদেশের সীমান্ত লাগোয়া বিশাল অংশের মালিকানা দাবি করে প্রতিবেশী চীন। চীনের সাথে ভারতের মোট 3448 কিলোমিটার সীমান্ত রয়েছে। এর মধ্যে কেবল বিরোধপূর্ণ অরুণাচলের সাথে চীনের সীমান্ত রয়েছে 1126 কিলোমিটার। আর অরুণাচল প্রদেশে চীনা সামরিক বাহিনীর প্রবেশ যেন নতুন এক আঞ্চলিক সংকটের ইঙ্গিত দিচ্ছে বলেও ধারণা করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এদিকে মণিপুরে চলমান দাঙ্গায় আবারও মৃত্যুর মুখে পড়েছে সাধারণ মানুষ। মিয়ানমারের সীমান্তে চলছে তীব্র যুদ্ধ। জান্তা বনাম বিদ্রোহী গোষ্ঠীর মধ্যে চলা এসব যুদ্ধে ব্যবহার করা হচ্ছে ভারী ভারী অস্ত্র সরঞ্জাম। এর মধ্যে আবারও পালিয়ে বাংলাদেশে প্রবেশ করতে দেখা যাচ্ছে বিপুল সংখ্যক রোহিঙ্গা জনগোষ্ঠীকে। তাই সামগ্রিক বিবেচনায় মনে করা হচ্ছে ভারতের মণিপুরের দাঙ্গা, অরুণাচলে চীনা সেনাদের প্রবেশ, মিয়ানমারের দুই গ্রুপের বিধ্বংসী সংঘাত আর বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, এক কথায় বলা যায় দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক রাজনীতিতে সবচেয়ে ভয়াবহ এক ইঙ্গিত মিলছে, যা হতে পারে বড় কোনো যুদ্ধ। আর সে যুদ্ধ যদি চীন ভারত, বাংলাদেশ ভারত কিংবা মিয়ানমার বাংলাদেশের মধ্যে শুরু হয়, তাহলে বড় ধরনের সংঘাতের ভেতর দিয়ে যেতে হবে পুরো জনগোষ্ঠীকে। তাই ভারতের সেভেন সিস্টার্সের অরুণাচলে প্রবেশ করা চীনা সামরিক বাহিনীর এমন অবস্থান যেন নতুন দিনের কূটনীতির ইঙ্গিত দিচ্ছে। তাই সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় বলা যায় আগামীতে এ অঞ্চলে বড় ধরনের যুদ্ধ কিংবা সংঘাত বাঁধলেও অবাক হবার কিছুই থাকবে না। সে যুদ্ধ হতে পারে যে কারোর সাথে, এমনকি অভ্যন্তরীণ গৃহযুদ্ধও দেখা যেতে পারে যে কোনো জনপদে।